1 million ভিউজে ইউটিউব আসলে কত টাকা বা কত ডলার দেয়, তো সেটি আপনাদের প্রমাণ সহ এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। 2022 সালের আগস্ট মাসে আমি ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পাই। তো সেই পেমেন্টের ভিডিওটা আমি এখানে দাঁড়িয়ে, মানে এই লোকেশানে দাঁড়িয়েই বানিয়েছিলাম। তো সেই ভিডিওটা আপনাদের ভালোবাসায় এখনও পর্যন্ত 1 মিলিয়ন প্লাস ভিউজ হয়ে গেছে। তো সেই ভিডিওতে বর্তমানে এখন কত ডলার বা কত টাকা জমেছে, তো সেটি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন।
তো সর্বপ্রথমে ওয়াইটি স্টুডিও ওপেন করব। তো এখান থেকে আবার সিলেক্ট করে নেব মোস্ট ভিউজ। মোস্ট ভিউজ সিলেক্ট করার পরে একদম উপরে দেখতে পাচ্ছেন my first payment from YouTube. এই ভিডিওটাতেই মেনলি 10 লক্ষ প্লাস মানে 1 মিলিয়ন ভিউজ হয়েছে। তো এখন এই ভিডিওটাতে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন 10 লক্ষ ভিউজ এবং 43,000 বেশি ঘন্টার ওয়াচ টাইম। তো এখানে রেভিনিউটা ব্লার করে রাখলাম, তো একটু পরে অবশ্যই আপনাদের দেখাবো। তো চলুন কন্টিনিউ দেখতে থাকুন। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন টোটাল ভিউজ বর্তমানে 10,06,055 ভিউজ এখন পর্যন্ত হয়েছে। তো এখানে ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন 43,000 ঘন্টার বেশি। আর এখান থেকে সাবস্ক্রাইবার গেইন হয়েছে দেখছেন 11,000 প্লাস সাবস্ক্রাইবার একটা ভিডিও থেকেই হয়েছে। এই অডিয়েন্স রিটেনশন দেখতে পাচ্ছেন 2 মিনিট 36 সেকেন্ড, মানে 30.7% হয়েছে। তো এখানে রিচ ইমপ্রেশন কত গেছে দেখুন, এখানে 1 কোটি 30 লক্ষ প্লাস ইমপ্রেশন গেছে। এখানে ক্লিক করে দেখাই, 1 কোটি 35 লক্ষ প্লাস ইমপ্রেশন গেছে এই ভিডিওটা থেকে। আর প্রথম 24 ঘন্টা ইমপ্রেশন গেছিলো দেখুন 795। আর এখানে প্রথম ভিউজ মানে প্রথম 24 ঘন্টাতে কত ভিউজ হয়েছে সেটাও আপনাদের দেখাই। তো এখানে দেখুন প্রথম 24 ঘন্টাতে ভিউজ হয়েছে, এই যে দেখুন মাত্র 95টি ভিউজ হয়েছিল প্রথম 24 ঘন্টাতে। তো তারপরে মেনলি আমার এই ভিডিওটা প্রায় 2 মাস পরে গিয়ে ভাইরাল হয়। তো আপনাদের ভালোবাসায় ভিডিওটা ভাইরাল হয়। তো আপনারা অনেক দূর দেখেছেন, আপনারা অনেকটা সাপোর্ট করেছেন, তার জন্য আমার ভিডিওটা হয়তো ভাইরাল হয়েছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই আপনাদের রেভিনিউটা দেখাবো। তো এখানে অডিয়েন্সে চলে যাই। তো অডিয়েন্সে গিয়ে দেখতে পাচ্ছেন সব রকম এজের মানুষই বেশি দেখেছে। সব থেকে বেশি দেখেছে হলো 18 থেকে 24 এবং 25 থেকে 34 বছর বয়সীরা সব থেকে বেশি দেখেছে। তাছাড়া কম বেশি সব বয়সের মানুষেরাই এই ভিডিওটা দেখেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, বাংলাদেশ, সৌদি আরবিয়া সকল প্রায় কম বেশি সব দেশ থেকেই বেশি ভিডিও দেখে বেশ। তো ইন্ডিয়া থেকে সব থেকে বেশি দেখেছে, তারপর বাংলাদেশ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনাদের ভালোবাসা এতটা দূর এসেছি। তো আশা করি হয়তো আপনারা আরও সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, তো আরও অনেকটা দূর যেতে পারবো। তো চলুন মেনলি যেটার জন্য ভিডিওটা করা। তো 1 মিলিয়ন ভিউসে আমার এই ভিডিওতে কত রেভিনিউ হয়েছে বা কত টাকা বা কত ডলার হয়েছে, তো চলুন দেখাই। তো এখানে রেভিনিউতে ক্লিক করলাম, তো এখানে ব্লার করে রাখছি। তো এখানে প্রথমে দেখুন যে এখানে দেখছেন মানে আরপিএমটা দেখুন, মানে 1K ভিউসে $0.34, আর সিপিএম মানে 1K ভিউসে সিপিএম $0.85। আর এখানে রেভিনিউটা অবশ্যই আপনাদের দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে রেভিনিউটা হয়েছে কত, $338.55, মানে 1 মিলিয়ন প্লাস ভিউজ হয়েছে। তাতে আমার এই ভিডিওটাতে ডলার হয়েছে $338.55। তো এটা ইন্ডিয়ান রুপিসে কত হয় তো সেটা আপনাদের করে দেখাই। তো এখান থেকে ব্যাক আসি, ব্যাক আসলাম। তো এখানে এই যে লোগোটাতে ক্লিক করব, লোগোতে ক্লিক করার পর সেটিংয়ে যাব, সেটিংয়ে গিয়ে কারেন্সি থেকে আইএনআর সিলেক্ট করব। আইএনআর কোথায় আছে, আইএনআর, এই যে দেখুন আইএনআর, আইএনআরটা সিলেক্ট করলাম। এবার আবার ব্যাকে আসবো, আবার ব্যাকে আসলাম, এবার ভিডিওটা আবার সিলেক্ট করি। তো এবার রিফ্রেশ করে নিই। রিফ্রেশ করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন 27,000 টাকা হয়েছে এই ভিডিওটা থেকে। তো এখানে আরও ডিটেলসে একটু ভালো করে দেখায়, রেভিনিউতে যাই। রেভিনিউতে যাওয়ার পর এই যে দেখছেন 27,000 টাকা, এই দেখুন 27,821 টাকা এখনও পর্যন্ত হয়েছে। আর প্রথম 24 ঘন্টাতে হয়েছিল 1 টাকা 28 পয়সা। মানে প্রথমে আমার ভিডিওটা ভাইরাল হয় না, প্রায় 2 মাস পরে গিয়ে মেনলি ভিডিওটা আস্তে আস্তে ভাইরাল হয়েছে। তো এখনও বর্তমানে কম বেশি ভিউজ আসে।
ইউটিউবে প্রথম পেমেন্টের ভিডিওটা বেশিরভাগ ভিডিও ভাইরাল হয়। তো আপনাদের ভালোবাসা আমার ভিডিওটাও ভাইরাল হয়েছে, প্রায় এখন 1 মিলিয়ন প্লাস ভিউজ হয়ে গেছে। তো সেই ভিডিওতেই বর্তমানে 27,000 টাকার বেশি জমেছে, মানে হয়েছে। তো আপনাদের ভালোবাসা এতটা দূর এসেছি, তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আগামী দিনেও আপনারা এরকমভাবে ভালোবাসা দেবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।